তো বন্ধুরা, জায়গাটা ভালো করে লক্ষ্য করুন, যেখানে কালো ধোঁয়া উঠছে, জাস্ট আগুনটা নিভেছে এবং যে সময় আগুনটা জ্বলছিল আমরা সেই সময় পাশের ব্রিজ দিয়ে ট্রেনে করে পাস করছিলাম, ওখান দিয়ে অন্য একটা জায়গায় যাচ্ছিলাম। মানে এক কি বলবো, এক ভয়ঙ্কর ঘটনা।
তো বন্ধুরা, আমাদের লাকটা জাস্ট দেখুন, মানে আমরা মেলা থেকে বেরোলাম আর মেলাতে আগুন লেগে গেল। আর আমরা মেলা থেকে শুধু বেরোলাম তাই না, আমরা যখন ট্রেনে করে ওপর দিয়ে আসছি, এক্ষুনি ওই সিনটাই আপনাদের দেখাবো। আমরা যখন ট্রেন ট্রেনে করে ওপর দিয়ে আসছি, আমরা ট্রেন থেকে দেখতে পাচ্ছি যেখানে আগুন লেগেছে সেখানে কালো ধোঁয়া উঠছে, মানে জাস্ট আগুনটা নিভেছে। এবং কোন জায়গাটা আগুন লেগেছে এবং পুরো মেলাটা উপর থেকে কেমন লাগে সেটা দেখুন। মানে মেলা যতটাই ভালো ততটাই কিন্তু খতরনাক, কারণ চারিদিকে এত টেন্ট আছে এবং এত খড় আছে। আমরা দেখলাম খড় এবং তাঁবু এগুলো আগুন লাগার জন্য একদম মানে পরিপূরক জিনিস। তো খুব সাবধানে মেলায় ঘুরবেন। এবং ধরুন এত বড় একটা মেলায় যদি আগুন লেগে যায়, সেই আগুন নেভানো বিশাল চাপ, কারণ একটা ট্রেন থেকে আরেকটা ট্রেনে আগুন লাগতে পারে। মানে সত্যি মানে আমি চাইবো, যদিও নিভে গেছে, আমি চাইবো যে প্রশাসনিক ব্যবস্থা আরও স্ট্রং হোক এবং ফায়ার ব্রিগেড যারা যারা আছেন দায়িত্বে তারা যেন তৎক্ষণাৎ এইসব প্রতিরোধ করতে পারে। বাট দেখুন ট্রেন থেকে কেমন লাগে। এবং জাস্ট আমরা বেরোলাম এবং ট্রেনে উঠলাম, ওপরের ব্রিজ থেকে দেখতে পাচ্ছি যে এরকম অবস্থা। তো বন্ধুরা, এবার আপনাদের পুরো মেলাটা ট্রেন থেকে কত সুন্দর লাগে সেটাই দেখাই। পুরো বারো কিলোমিটারের মেলা দেখুন ট্রেন থেকে কি সুন্দর লাগছে। ওহ, এই দিকে সূর্যাস্ত হচ্ছে। এবার দেখুন পুরো মেলাটা, ভিউটা দেখুন খালি জাস্ট টেন্টই টেন্ট, অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য। পুরো নদীর এই পারে এবং নদীর ওই পারে, দু পারেতেই এত অজস্র টেন্ট, জাস্ট ভাবা যাচ্ছে না। সেরা এত বড় মেলা আমার তো লাইফে আমি কোনোদিন দেখিনি। এটা তো গেল গঙ্গা যমুনা নদীর এই পারে, এবার যমুনা নদীর ওই পারটা দেখুন। এবার আমরা ব্রিজের মধ্যে প্রবেশ করছি, দেখুন এই পারে টেন্ট দেখলেন, এই পারের মেলা দেখলেন, এইবার দেখুন আসল, এইবার দেখুন আসল খেলা। সবাই মিলে বলুন জয় গঙ্গা মায়ের জয়, জয় যমুনা মায়ের জয়, জয় সরস্বতী মায়ের জয়। এ দৃশ্য সত্যি বলার নয়।
এই দেখুন পিপা পুল, সেই দেখা যাচ্ছে নিচে পিপা পুল, ওরকম তিরিশ থেকে বত্রিশটা পুল আছে। আর সেই দেখা যাচ্ছে সঙ্গম, সবাই স্নান করছে। আর ওটা গাড়ি যাতায়াত করার ব্রিজ, আর এটা হচ্ছে ট্রেনের ব্রিজ। সবাই এখনো স্নান করছে, মানে চব্বিশ ঘন্টা আমরা দেখলাম। আমরাই তো কালকে রাত্রির আটটায় স্নান করেছি, প্লাস ওখানে লোকজন বলছে যে সারা রাত ধরে, মানে বারোটা একটা দুটো, সারা রাত ধরে লোকজন স্নান করছে এত ঠান্ডা জলে। এত বড় মেলা কখনো কল্পনা করা যায়? অমৃতের ভান্ডার থেকে জাস্ট একটা ফোঁটা এই প্রয়াগরাজে পড়েছিল, তার ফলেই এত বড় কুম্ভ মেলা। সত্যি অসাধারণ, অসাধারণ। এই আখাড়া, এই আখাড়া, এই হচ্ছে সেক্টর এইটিন সাধুদের আখাড়া, হিন্দু আখাড়া। হ্যাঁ, কি বড় মেলা ভাবা যায়, কত দিনের এটা তৈরি, কত দিনের সব জিনিসপত্র ভাবা যাচ্ছে।
আপনারা লক্ষ্য করে দেখুন, এই সেই জায়গা যেখানে দেখুন কালো ধোঁয়া উঠেছে। এই আমি জুম করে দিলাম, এই কালো ধোঁয়া উঠেছে, জাস্ট আগুনটা নিভেছে আর আমাদের ট্রেনটা আস্তে আস্তে উপর থেকে বেরোচ্ছে। মানে কি মর্মান্তিক একটা ব্যাপার সত্যি, এটা একটা অনভিপ্রেত ঘটনা, এটা যেন কখনোই কাম্য নয়। জানি না অনেক মানুষ হয়তো আহত হয়েছেন, তাদের তাড়াতাড়ি দ্রুত সুস্থতা কামনা করি। সত্যি ওপর থেকে দেখে ভীষণ খারাপও লাগছে। যতটা ভালো লাগছিল একটু আগে যে মেলাটাকে উপর থেকে দেখছি, আবার এরকম একটা ঘটনা তৎক্ষণাৎ সেই সময় মানে ট্রেনের মধ্যে সবাই নিউজে শুনতে পাচ্ছি, এই সবাই ফোনে দেখছে, সেটা দেখে তাড়াতাড়ি করে ওপর ওপর থেকে এরকম দেখতে পাওয়া, এবং সেই কারণে বুঝলাম যে ট্রেনও আমাদের লেট করেছে। ট্রেনটা ছাড়ার কথা ছিল তিনটে চল্লিশ, সেটা ছেড়েছে চারটে পঁয়ত্রিশ ছত্রিশে।
হ্যাঁ, এটাই একটা খুব খারাপ ঘটনা, এটা ঘটা উচিত না, সচেতন থাকা সবার পক্ষে দরকার এবং প্রশাসন যেন এই ব্যাপারগুলোকে আরো ভালোভাবে দেখে।
একদমই উচিত না।
একদম। হ্যাঁ, তো আমাদের এই যে ট্রেনটা, এই ট্রেনটা তিনটে চল্লিশে, দুপুরবেলা তিনটে চল্লিশে বেরোনোর কথা ছিল, কিন্তু যেহেতু একদম ব্রিজের কাছেই আগুন লেগেছে সেই কারণে ট্রেনটাকে আটকে দেওয়া হয়েছে। দিয়ে এক ঘন্টা পর ট্রেনটা ছেড়েছে, সাড়ে চারটের সময়, চারটে পঁয়ত্রিশ নাগাদ ট্রেনটা ছেড়েছে। আমরা যখন ওপর দিয়ে যাচ্ছি তখন দেখতে পাচ্ছি যে নিচে আগুন জাস্ট নিভেছে, কালো ধোঁয়া উঠছে। মানে এত সুন্দর মেলার মধ্যে এটা একটা মানে মানে কি বলবো, এরকম ঘটনা যাতে না ঘটে সেটা আমরা সবাই দেখবো, চেষ্টা করব। কোনো কারণে দুর্ঘটনাবশত আগুন লেগে লেগে গেছে, দুর্ঘটনাবশত আগুন লেগে গেছে, কিন্তু তবে প্রশাসনিক খুব তৎপর ছিল, সঙ্গে সঙ্গে নিভিয়ে, যেটা আমরা ওপর থেকে দেখলাম যে কালো ধোঁয়া উঠছে, সঙ্গে সঙ্গে নিভিয়ে দিয়েছে। বাট যেটা আমি গুগলে দেখলাম যে খুব পরিমাণ মানে দাউ দাউ করে জ্বলছে, এরকম ব্যাপার আর কি, দাউ দাউ করে মানে টেন্ট জ্বলছে, সেরকম দু চারটে ফটো গুগলে আমি দেখতে পেলাম। তো যাই হোক, মানে এটা যেমন ভালো লাগছে যে আমি ওখান থেকে চলে এসেছি, তেমন খারাপও লাগছে যে ওখানে যারা আছেন এবং কোন টেন্টে কারা ছিলেন, সেটা সাধুরাও থাকতে পারেন বা কোনো সাধারণ লোকও থাকতে পারেন, তাদের যাতে কোনোরূপ কোনো অসুবিধা না হয় সেইটাই কামনা করব।